আল্লাহ এখানে শুরু করেছেন ইন্না মা দিয়ে। আল্লাহ বলেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোমাদের বন্ধু হবে এই পৃথিবীতে তিনজন। কয়জন? বন্ধুত্বের প্রভাব পৃথিবীতে অনেক বেশি পড়ে, এই জন্য আমার আল্লাহ বন্ধুত্বের কথাটা এখানে নিয়ে এসেছেন। কা দিয়ে আল্লাহর নবীকে আল্লাহ ইঙ্গিত করতে পারতেন না, দিয়ে কম দিয়েছেন। কম মানে সবাই, বহুবচন এটা জমির। ইন্নামা ওয়ালিয়ুকুম, অবশ্যই একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোমাদের বন্ধু, অভিভাবক, গাইডলাইন দাতা। তোমাদের বন্ধু হবে পৃথিবীতে, অভিভাবক হবে এই পৃথিবীতে তিনজন। এক নম্বরে আল্লাহ কে, আরো জোরে। দুই নম্বরে রাসূল, আমার রাসূল। তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা। এবারে তিনটা শব্দের ব্যাখ্যায় যায়, তারপরে আমি আয়াত শেষ করছি। এক নম্বরে আমাদের বন্ধু বলেন তো কে? আল্লাহকে আপনি বন্ধু বললেই হবে না। আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হলে কমপক্ষে চারটা শর্ত মানা লাগবে। এখন যদি আমি আজাদ সাহেবের সাথে বন্ধুত্ব করতে চাই, নিয়ম হচ্ছে ওনাকে চিঠি দেওয়া, পরামর্শ করা, অথবা মেসেজ দেওয়া। কি মেসেজ আদান প্রদান হবে, চিঠি আদান প্রদান হবে, উনি দেখবে, পরিচয় নেবে, এরপরে ওনার সাথে একটা সম্পর্ক গাঢ় হবে বন্ধুত্বের। উনি যদি আমাকে কোনো মেসেজ পাঠায়, চিঠি পাঠায়, ওইটা আমি যদি নিজে পড়তে পারি ভালো, না পড়তে পারলে যে পারে তাকে দিয়ে পড়ে শোনাতো। কি শোনাবো না? যে কি পড়েছে দেখেন তো, কি লিখেছে আমার বন্ধু। আল্লাহ পাক বলেন, আমি যদি কারো বন্ধু হই, আমার পাঠানো একটা চিঠি দুনিয়াতে আছে, তার নাম কোরআন। আমার সাথে বন্ধুত্ব করতে হলে আমার এই চিঠিটা তোকে পড়া লাগবে। শুধু পড়লেই হবে না, ওটা বুঝতে হবে যে কি লিখেছি আমি। শুধু বুঝলেই হবে না, যা বলেছি ওই কথা মতো তোরে চলা লাগবে। এক কথা বলে না কেন? শুধু নিজে চললে হবে না, আমি যার যার ডিরেকশন দিয়েছি ওইগুলো ফলো করা লাগবে। চিঠির শর্ত চারটা। আপনি আয়াতটার প্রমাণ দলিল হিসাবে সূরা বাকারার 121 নম্বর আয়াতে দেখবেন আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি, কোরআন দিয়েছি, তারা এর হক আদায় করে পড়ে। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ফি জিলালিল কোরআন আর তাফসিরে বাইজাবি, মুফাসসিরিন ইকরাম এই চারটা শব্দের ব্যাখ্যা দিয়েছেন। কেউ যদি হক আদায় করে কোরআন পড়তে চায় তাকে চারটা শর্ত মেনে পড়া লাগবে। এক নম্বর, শুদ্ধ করে পড়বেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। দুই নম্বরে বুঝতে হবে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তিন নম্বরে নিজে ওটার উপরে চলতে হবে। চার নম্বর, শুধু চললেই হবে না, মানুষ যেন চলতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। আমরা সত্যি যারা হক আদায় করে কোরআন পড়তে চাই, বাংলাদেশে আমরা এটাই চাই। শুধু সওয়াবের জন্য কোরআন পড়বো তা না, কোরআন তো পড়বো, সওয়াব হবে শুদ্ধ করে পড়লে। দুই নম্বরে আমি বুঝবো যে আল্লাহ কি বলতে চেয়েছে। তিন নম্বরে শুধু বুঝেই শেষ করে দেব না, নিজের জীবনে আমি ওটা মানবো। কথা বলে না, শুধু মেনেই শেষ করব না, আমি চাই এটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেব। এমন পরিবেশ বাংলাদেশে কোরআন দিয়ে বানাতে চাই যে পরিবেশে মানুষ সুদ খাবে না, ঘুষ খাবে না, এক কথা বলেন, মানুষ জেনা করবে না। ওরকম পরিবেশ কায়েম হলে হ্যাঁ পারবেন। আপনি আফগানিস্তানে যে জেনা করেন তো দেখেন, অথচ এখানে কত মানুষ এখনো পর্যন্ত বসে আছে, ওয়াজও শুনছে, অথচ টাকা ছেড়ে দিয়ে রেখেছে, সুদের টাকা। এমনকি ওয়াজ শোনা শেষ করেছে, ওই টাকা তুলবে। অবশ্য ঠিক, আপনি জেনে শুনে এই কাজ করতে পারবেন না যদি এই দেশে আমরা কোরআনের বিধান কায়েম করে ফেলতে পারি। এই জন্যে তো হক আদায় করে পড়ার শর্ত কয়টা? ডাক্তার জাকের নায়েক নাম শোনেননি? ওনার 13 খণ্ড লেকচার পাওয়া যায়, কিনে নেবেন, দেবেন। ওখানে ইকরা শব্দের ব্যাখ্যা, তালাওয়া রাতালা কারা, তিনটা শব্দের ব্যাখ্যা উনি দিয়েছেন এই চারটা। আল্লাহ বলেন উলাইকা ইউমিনুনা বি, যদি এই চারটা শর্ত মেনে কেউ আমার কোরআন পড়ে তার হক আদায় হয়েছে, আর এরাই আমার কোরআনে বিশ্বাসী। ওমা ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এভাবে পড়ে না, শুধু সওয়াবের নিয়তে পড়ে, শুধু বোঝে, শুধু নিজে মেনে চলে, কিন্তু মানুষ যে মানবে সেই পরিবেশ তৈরি করে দেয় না, ওরা আমার কোরআন বিশ্বাস করে না, ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত। আপনাদের চট্টগ্রামের আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ আলাই, উনি যতদিন কোরআন পড়েছিলেন ওনার একটা শত্রু ছিল না এই দেশে। যতদিন বুঝেছিলেন একটা শত্রু ছিল না, যতদিন নিজে মানতেন কোনো সমস্যা ছিল না। যেই বলেছে না এই কোরআনের বাইরে নবীকে কেউ গালি দিলে আমরা তার বিচার চাই, আইন চাই, তখনই তার নাম পর্যন্ত পাল্টিয়ে গেছে তেতুল হুজুর। ওনার নাম কি তেতুল হুজুর? কত সুন্দর নাম দেখেছেন না, আহমেদ শফি।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে যতদিন পর্যন্ত কোরআন পড়েছে শত্রু পায়নি, ৭১ সালের আগ পর্যন্ত। যতদিন বুঝেছে শত্রু ছিল না, যতদিন নিজে মেনেছে সমস্যা নেই। ৭২ সালে জামাত ইসলামের রোকন হয়ে যখন বলেছে আমি এই কোরআন মানুষকে মানাতে চাই, তখনই তার শত্রুর অভাব হয়। এর আগ পর্যন্ত তার নামে মামলা হামলা জেল জরিমানা কিচ্ছু ছিল না। আপনি তার নিজের মুখে শুনেছেন না, ৭১ সালের আগ পর্যন্ত কোনো কাদা মাটি তার গায়ে কেউ লাগাতে পারে না। আর ৭২ সালে রোকন হওয়ার পর থেকে শুধু কাদা মাটি না, জেনার তহমত পর্যন্ত শয়তানরা দিয়েছে। আরে ভাই, আমার মতো একটা কাঠ মোল্লা, আমি তো কাঠ মোল্লা, কাঠের মতো। বলেন তো, আমার নামে যদি এই জেলায় কেউ এসে বলে যে উনি কেবল দেখলাম যে জেনা করিয়ে এসেছে, আপনি বিশ্বাস করবেন? দেখেছেন? আমার মতো এক ছোট হুজুর, একটা কাঠ মোল্লা, তাই আপনি বিশ্বাস করতে পারছেন না যে না হামজা জেনা করতে পারে না। আর ১ কোটি হামজা জোড়া দিলে সাইদি সাহেবের জোতা টানার যোগ্যতা হবে? আর তার নামে অবৈধ মহিলা জেনার তহমত পর্যন্ত দিয়েছে ভারতের কুচক্রান্তে। আপনি বিশ্বাস করে মনে করছেন মানুষ? এখন তো নিজেই ঘৃণিত হয়ে গেছে, আগামী থেকে কাজ করা যাবে না। আমার আয়াতের ওই যে সূরা নমলের ৫২ নম্বর আয়াতের শেষের টুকু পড়েছিলাম, আমি বাংলা বলি না। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ বলেন, এই জালেমদের যে বাড়ি ঘর সব উজাড় হয়ে গেল, গৃহশূন্য হয়ে আছে, পরিত্যক্ত, এর ভেতরে শিক্ষা আছে জ্ঞানীদের জন্য। কি শিক্ষা? এত বড় শিকড়, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত সব তাদের লোক, তারপরও সব শিকড় শেষ। আল্লাহ বলেন, আগামী থেকে যারা চেয়ারে বসবে তারাও যদি ওদের মতো জালেম হয়, ৫ বছর পরে তাদের বাড়ি ঘরও শ্মশান হয়ে যাবে। বলেন। আমি কালকে কুতুবদিয়াতে একটা ব্যাখ্যা করেছিলাম, যারা অবৈধ সুখ ভোগ করতে চান, একটা অবৈধ সুখ ভোগ করলে ৭০টা দুঃখ দুনিয়ায় পাওয়া লাগবে। আপনি এখনো পর্যন্ত সংশোধন হন না যে অবৈধ সুখ আবারও ভোগ করতে চান, না, সেই পরিবেশ আমরা তৈরি হতে দেব না। সুখ ভোগ করলে বৈধভাবে ভোগ করা লাগবে। বলেন না কেন? আর আমরা সুখ সবাই মিলে ভোগ করতে চাই। তাহলে আল্লাহকে আমরা বন্ধু হিসাবে পাওয়ার জন্য শর্ত পেয়েছি ৪টা। আল্লাহর চিঠি পড়া লাগবে, বোঝা লাগবে, মানা লাগবে, মানানো লাগবে। এই মানানো লাগবে বলতে গেলে আমাদের নামে বলে, হ্যাঁ এটা রাজাকার, এটা ধর্ম ব্যবসায়ী, এটা রাজনীতি করে। তাহলে আল্লাহকে বলেন যে আয়াত কেটে বাদ দিয়ে দিতে বলেন।
আমি কি বানালাম এই আয়াত? সূরা মায়েদা 55 নম্বর আয়াত। 2 নম্বরে আমার রসুল হবে তোমাদের বন্ধু। কে? আমার রসুলকে বন্ধু পেতে হলে চারটা কাজ করা লাগবে দুনিয়ায়। কয়টা? সূরা বাকারার 129 নম্বর আয়াত, সূরা বাকারার 151 নম্বর আয়াত, সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, আর সূরা জুমার 2 নম্বর আয়াত। চার জায়গায় চারটা কর্মসূচি, একই খালির শব্দ একটু উলট পালট করা আছে। এটা একটু বাড়ি যেয়ে মিলাবেন যে 4 দফা কর্মসূচি বাংলাদেশে যাদের আছে তারা রসুলকে বন্ধু হিসাবে পেয়েছে। 3 নম্বরে ওয়াল্লাযীনা আমানু, ইমানদার যারা তারা তোমাদের বন্ধু হবে। ইমানদার কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েমের জন্য চেষ্টা চালায়। ওয়া ইউতুনাজ যাকাত, যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চায়। আজ বাংলাদেশের দিকে তাকান তো, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করার মতো কোন ব্যাংক কাজ করছে? ইসলামী অর্থনীতিতে যে নিয়ম নীতিগুলো আছে কোন ব্যাংক? এই যে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ওয়াহেদা আছে, এবং 28টা নিয়ম আছে ইসলামী অর্থনীতি। বাংলাদেশে কোন ব্যাংক এটা মেনে চলে? যদি এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারতাম, শুধু ইসলামী ব্যাংকে কেন, ওই সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে, ও হবে, ও হবে, এরকম যত ব্যাংক দুনিয়ায় আছে সব চলবে এই মোশারাকা, মোদারাবা, মোরাবাহা এরকম নিয়ম নীতিতে। এরা যারা কায়েম করতে চায় তারা হবে তোমাদের বন্ধু। অহুম রাকিউন, রুকুকারীদের সাথে যারা রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে যারা নামাজ পড়ে, যাদের দুনিয়ার সব কাজ জামাত ভিত্তিক হয়, এই তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে তোমরা ইমানদার হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করবা। তোমাদের ভেতরে কেউ যদি আল্লাহ, রাসূল এবং ইমানদারদের দিকে এভাবে ফিরে আসতে পারে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, অবশ্যই ইমানদারদের এই দল সামনে বিজয় হবে। এ ঘোষণা কার? আল্লাহর ঘোষণা শুধু কোরআনে থাকবে না, আমরা দেখতে চাই। এই তিনটা জায়গাকে বন্ধুত্ব করার জন্য আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। এখানে লিখিত বই পাওয়া যাবে আমার মেয়েদের জীবনের ওপরে, যারা লাগে এখান থেকে নিয়ে যাবেন। আদর্শ নারী দাম্পত্য জীবনের কলহ এবং সমাধান আমি জেলখানায় লিখেছিলাম। আজকের মাহফিলের প্রধান অতিথি সভাপতি একটু সালাম দেবে, এরপর আমরা একটু মোনাজাত করি, যেহেতু শাহজাহান সাহেব বসে আছে তো 10টা বাজে, ঘন্টা খানিক লাগবে সময়, একটু তাড়াতাড়ি করুন। আপনি কয়েকশো বছর আগে চলে যান তো, এই বিশ্ব ভালোবাসা দিবস নামে যেটা পালন হয় এটা পৃথিবীতে ছিল না। ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিল শফিক রেহমান নামে এক শয়তান।
ওর নাম ছিল শফিক রহমান, ওর নাম পাল্টিয়ে দিয়েছে শফিক রেহমান। সাংবাদিকরা প্রশ্ন করছে, স্যার আপনার নাম তো রহমান, আপনি রেহমান করলেন? রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমি নাম পরিবর্তন করে দিয়েছি রহমানের জায়গায় রেহমান। এত বড় একটা শয়তান যে আল্লাহর নাম পাল্টিয়ে ফেলতে পারে। তার নিয়ে আসা দিবস ইংল্যান্ড থেকে, এটা যদি বাংলাদেশের মুসলমান ছেলে মেয়েরা পালন করে, পালন যদি ভালোবাসা দিবস করতেই হয়, যারা বিবাহিত নারী পুরুষ তারা করবে। ওই দিন দরকার স্ত্রীকে কিছু গিফট কিনে দেন, আরো বাকি যা আছে তাই করে। আপনার বিবাহের আগে কিসের ভালোবাসা? অনেক মানুষকে দেখা যায় বিবাহের আগে ভালোবাসার দাম দিতে গিয়ে প্রেমিকার মাথায় হাত দিয়ে বলে, আল্লাহর কসম আমি তোমারে ভুলে যাব না। এটা পোড়া গোনা না? মাথায় যে হাত দিয়েছে পোড়াটা তো কবিরা গোনা। বিয়ের আগে কোনো মহিলার মাথায় এভাবে হাত দেওয়া যায় আল্লাহর নামে? বলছে আল্লাহর কসম জীবনে তোমাকে ভুলে যাব না। অবৈধ কোনো কাজ যদি কেউ আল্লাহর নামে আরম্ভ করে, ওর ঈমান থাকে? এই যে চুরি করা, এটাকে বৈধ না অবৈধ? বলেন বলেন। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুরি করা শুরু করে, ওর ঈমান থাকবে? জেনা করা অবৈধ কাজ, কেউ যদি বিসমিল্লাহ বলে আরম্ভ করে, ওর ঈমান থাকবে? কারণ মানুষ যখন কোনো পাপ কাজ করে, বিশেষ করে কবিরা গুনাহ, তখন ঈমান তার থেকে বের হয়ে দূরে চলে যায়। ও যতক্ষণ গোনার কাজে থাকে ততক্ষণ ঈমান ওর থাকে না। ও গোনা শেষ করলে ঈমান আবার এসে ভেতরে প্রবেশ করে। তাহলে আপনি এটা আন্তর্জাতিক বা সাম্রাজ্যবাদী যারা দুনিয়াতে আছে, আমাদের পকেটের টাকাগুলো বের করার বিভিন্ন রাস্তা বের করেছে তারা, তার ভেতরে পয়লা বৈশাখ একটা। কারণ আমাদের মুসলমানদের দিবসে কোনো খাবো খাবো নেই, আগে দেব এরপরে খাবো। আপনি দেখেন এক মাস এই যে রোজা রাখলাম, রোজা রেখে আপনি মরণের খাওয়া খাবেন হবে না। আগে ঈদুল ফিতরের যাওয়ার আগে সাদকা দেন, ফেতের দেন, দান করেন, যাকাত দেন। আপনার এই সাদাকাতুল ফিতরের টাকা পেয়ে আপনার পাশের গরিব মানুষের ছেলে মেয়েরা খাবে, আনন্দ করবে, ওদের হাসি দেখে আপনি হাসবেন। কি বলেন? ঈদুল আজহাতেও তাই, এক মা আপনি একবার 2 লাখ টাকা দিয়ে গরু কিনলেন, আনন্দ করে খাবেন, হবে? আগে জবাই করে গরিব মানুষকে দেন, গরিবের সন্তানেরা খেয়ে আনন্দ করবে, হাসবে, ওই হাসি দেখে আপনি হাসবেন। তাহলে মুসলমানদের দিবসগুলো আগে খাবো না আগে দেব? বলেন বলেন। আগে ত্যাগ, এরপরে ভোগ।
আর আমরা যে দিবসগুলো এখন আমদানি করেছি, এখানে কোনো ত্যাগ আছে? খালি খাবো, নেব, নেব, খাবো। এই পয়লা বৈশাখে শাড়ি থাকার পরও শাড়ি নেব, জুতা থাকার পরও নতুন জুতা নেব, থ্রি পিস আছে এরপরও নেব, আর পান্তা ভাত আর ওই যে বাকি যা আছে সব তো খাবো। একে বাকি কোনো দেব দেব বলে কিছু আছে? এই জন্যে তো মুসলমানের দিবস হবে আগে ত্যাগ, এরপরে ভোগ। আর অন্য জাতির যত দিবস আগে ভোগ, পরে ইচ্ছা করলে ত্যাগ করবেন, না করলে না করবেন। এই জন্য পয়লা বৈশাখ যদি পালন করতেই চান, আজকে ফজরের নামাজ পড়ে, তার আগে তাহাজ্জুদের নামাজ পড়ে যদি বলতেন, আল্লাহ একটা বছর যখন হায়াতটা শেষ করে ফেললাম, সামনের বছর যেন তোমার বিধান মতো চলতে পারি সেই তৌফিক আমাকে দিও। এর নাম ছিল পয়লা বৈশাখ। সেটা আমার পালন করেছি। কি উল্টাপাল্টা জিনিস নিয়ে আন্দাজে বানানো মিছিল করে। এই জন্য যারা দায়িত্বশীল এদের মুখ দিয়ে এমন কথা বের হওয়া ঠিক না। আপনি নামাজ রোজার সাথে পয়লা বৈশাখের সংস্কৃতির তুলনা দিয়ে ফেললেন। হ্যাঁ, এই জন্য আজকের দিবসটা আপনারা আরেকটু অ্যাক্টিভ হয়ে থাকবেন, যেহেতু দিবসটা পালন হচ্ছে আজ যেভাবেই হোক বাঙালি সংস্কৃতির নাম নিয়ে। আর যেহেতু এলাকায় একটা ঘটনা অলরেডি ঘটেছে, আইন শৃঙ্খলার অবনতি যেন না হয়। আজকের মাহফিলে সামনে বসায় মাহফিলের প্রধান আকর্ষণ আপনারা সম্মানিত শ্রোতা মণ্ডলী, দল মত নির্বিশেষে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাচ্ছি, কারণ এই কোরআন শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আল্লাহর এই কোরআন। আমরা কি মানুষ না অন্য কিছু? বলেন বলেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীতে আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি। আপনি কোরআনে এই কথা কোন জায়গায় পাবেন যে আমি মুসলমানকে সম্মান দিয়েছি? বলেন বলেন। না, বনি আদম সন্তান যারা তাদেরকে আল্লাহ বলেন আমি সম্মান দিয়েছি। অথচ এই বাংলাদেশে আমরা বিশেষ করে 15.5 বছরে দেখতে পেলাম, 54 বছরও চলছে এটাই, যে বনি আদম সন্তান আল্লাহর এই সর্বশ্রেষ্ঠ সৃষ্টি সম্মানিত যারা, তাদের সবচাইতে বেশি অপমান করার চেষ্টা করা হয়েছে। এখনো বিশ্বে তাই করা হচ্ছে। বনি আদম সন্তানদের কোনো সম্মান নেই। কে কথা বলছে না কেন? নবীজি মসজিদে নববীতে বসে আছেন, পাশ দিয়ে একটা লাশ যাচ্ছিল, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরাম বলেন, হে নবী, এটা ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন? বিশ্ব নবী বলেন, সাহাবীরা, ইহুদি তাতে কি হয়েছে, এ তো মানুষ, আমি আদম সন্তানকে সম্মান দিয়ে দাঁড়িয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ।
যে নবী ইহুদির লাশ পর্যন্ত একটা লাশ দেখে দাঁড়িয়ে যেতে পারে সম্মানে, আর সেই ইহুদিরা এখন লাশ না, জীবিত মানুষকে তারা বিনা কারণে লাশ বানাচ্ছে। পৃথিবীর এই নিকৃষ্ট জাতি, জঘন্যতম শত্রু মুসলমানদের। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। লামে তাকিদ নুনে সাকিলা। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, হে নবী, পৃথিবীতে ইমানদারদের জন্য জঘন্যতম শত্রু হিসাবে দুইটা দল কাজ করবে, একটা হচ্ছে ইহুদি আর দুই নাম্বার মুশরিক। মুশরিক যেটা, তাদের তো অ্যাক্টিভিটিস আমরা এতদিন দেখলাম। এই যে পাশের দাদা বাবুরা, এরা কি বলেন বলেন? আজকেও ভারতের বুকে ওয়াকফ আইন এটা সংশোধন না করে ওরা এই আইন, অবৈধ আইন জারি করে 10টা মাদ্রাসায় সিলগালা করে দিয়েছে। কোথায় যাচ্ছে ওরা? আবার সারা বিশ্বের মোড়লদেরকে ওরা এতদিন জানিয়েছে যে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। সংখ্যালঘু নির্যাতন এই পৃথিবীতে সবচাইতে বেশি হয় ভারতে। এই মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে, আর এটা এখন আজকেও দেখতে পেলাম। আল্লাহর ঘর মসজিদগুলো সব ভেঙ্গে ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে শয়তানরা, ধোয়া ধোয়া তুলে। যেখানে 500 বছর আগে নাকি মসজিদের নিচে মন্দির ছিল। আমরা যদি এখন বাংলাদেশে আওয়াজ তুলি বিশ্বের বিভিন্ন জায়গায় যে ঢাকার স্বামীবাগের যে ইসকন মন্দির, এর নিচে 1000 বছর আগে মসজিদ ছিল, এটা ভাঙ্গে এখন আমরা মসজিদ বানাবো, কি মানবেন? তখন তো সারা দুনিয়ার বিশেষ করে উগ্রপন্থী হিন্দুরা মিছিল মিটিং আরম্ভ করবেন। আর আপনারা কি করলেন? আগস্টের 5 তারিখের পর থেকে কতগুলো মসজিদ ভেঙেছে, আজকেও ভেঙেছে একটা মসজিদ, আজকেও একটা ভেঙেছে। শুধু মসজিদ না, 10টা মাদ্রাসায় অলরেডি তালা লাগিয়ে দিয়েছে। সারা বিশ্ব থেকে ধিক্কার আসছে, এমনকি হিন্দু পর্যন্ত। কলকাতায় অনেক হিন্দুর, আমি আজকে এই স্ট্যাটাস দেখলাম, ওরা নিজেরা ভিডিও পর্যন্ত বানিয়েছে যে মোদি মানুষ না, একটা কসাই। এর জন্য ভারতবর্ষের মতো জায়গা, এর মতো একটা প্রধানমন্ত্রী মেনে নেওয়া যায়।